রবিবারে ভিডিও আর রবিবার দিন সারা দিন দি হাজার কষ্ট হলেও মুখে এক রাশি হাসি নিয়ে কিভাবে কি কাজকর্ম করে চলো তোমরা আমার সাথে থাকো দেখতে পাবে কালে ঘুম থেকে উঠে দেখো ঘর বাড়ি আগে পরিষ্কার করে নিয়ে তারপরে বাইরে চলে যাই আর রবিবার মানে দেখো কাঁচা কুচি আমার ছেলে সপ্তাহে সব জামা কাপড় নিয়ে আসে কত কাঁচা কুচি আর তার মধ্যে আবার লাইভে থাকতে হয় তাই তো আমি এই কাজের জন্য আমি কি বলতো সবসময় কমেন্ট করতে পারি না গো আর ওই দেখো কম্বল চাদর সব কাচাকুচি করতে হয় পরে দেখো আমার ছেলে বাজারে গেছে আর আমি এই থাকে চটপট করে রুটি করে নিলাম পরে উচ্চে আলু কেটে নিয়ে দেখো ভা ভাজতে শুরু করে দিলাম আমরা অনেকেই ভাবো যে সম্পাদিদি একা থাকে কি কাজ থাকে না গো একা সংসারে কাজ থাকে বেশি সব আর এই দেখো আমার উচ্ছে আলু ভাজা হয়ে গেল এরপরই ছেলে বাজার থেকে এই দেখো চলে আসলো আর এই দেখো মাংস নিয়ে এসেছে আমি যেহেতু মুরগির মাংস খাই না তো মুরগির মাংস আর খাসির মাংস আমার আলাদা করে রান্না করতে অসুবিধা হয়ে যাবে না দেরি হয়ে যাবে আমার ছেলে বুঝতে পেরে খাসির মাংস নিয়ে আসলো আমি তাড়াতাড়ি করে মাংসটাকে ভালো করে বেছে ধুইয়ে এ দেখো আলু পেঁয়াজ সব রসুন সব ছাড়িয়ে নিয়ে মশলা করতে এ দেখো বসে গেছি আমার ঘরে যদিও কিন্তু মিক্সচার মেশিন আছে কিন্তু আমি মিক্সচার মেশিন ব্যবহার করি না কারণ কেন বলতো মিক্সচার মেশিনের থেকে হাতে শিল্পে মানে শিল্পাটায় মশলাটা করে রান্না করলে পরে বেশি আমার মনে হয় জানি না তোমাদের কি মনে হয় টেস্টি লাগে খাবারটা সেই খাবারটা খেতে আর এই দেখো মশলা আমার করা কমপ্লিট হয়ে গেছে ঘরে রুটি করেছি তবু দেখো ছেলে বাইরের থেকে ডাল নিয়ে চলে এসেছে আমার ছেলে একটু বাইরের খাবার খেতে খুব খুব ভালোবাসে ওই কারণেই তো চেহারাটা ওই রকম হয়ে গেছে একটা সাতাশ বছর ছেলে তোমরা হয়তো ভাবো কত বড় ছেলে না ল্যাংচা মিষ্টিটা তোমরা দেখতে পেলে না ওটা তোমাদের দেখানোর জন্য জাস্ট কিন্তু আমার ছেলে খেতে চায় না গো কালো মিষ্টি খাবে না এই দেখো প্লেটে দেখতেই পাচ্ছ তোমরা কি মিষ্টি নিয়ে বসে চারে এটাকে খেতে দিয়ে ভালো করে মাংসটাকে মেখে নিয়ে আলুটাকে ভেজে নিয়ে মাংস বসিয়ে দিয়েছি আর দেখো মাংসটা আমার কষানো হয়ে গেছে আর আমি যে কোনো মাংস রান্না করতে গেলে পরে কি তো কাঁচা জলটা ইউজ করি না গো তো এই কারণে দেখো এই পাশে গ্যাসে আবার জল গরম বসিয়ে দিয়েছি গরম জল দেওয়ার জন্য ক্রুশে জল দিয়ে সিদ্ধ হতে থাক আর আমি দেখো হাসি মুখে জামা কাপড় কেচে দিয়েছিলাম বাইরে শুকোতে দেখো জামা কাপড় শুকিয়ে গেছে আর জামা কাপড়গুলো চটপট করে তুলতে চলে আসলাম লেগে সকালের খাবার খেতে দিয়েছি কিন্তু আমি কিন্তু এখনো নিজে খাইনি গো দেখো কাজ আর কাজ আমার শেষ হয় না কাজ তো দেখো বাইরের থেকে জামা কাপড় তুলে নিয়ে এসে জামা কাপড়গুলো ভাস করে রেখে চটপট দেখো রান্নার কাছে চলে আসলাম আর এসে দেখি আমার মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আর মাংস রান্নাটা কেমন হয়েছে বলো বলো তাড়াতাড়ি এরপরে দেখো জায়গা পরিষ্কার করে নিয়ে তারপরে আমি ভাতে চাল ধুয়ে ভাত রেডি করে রেখেছি আর দেখো কতটুকু খুদে বাচ্চা দেখো জল দিতে চলে আসলো আমার বাড়িতে দেখো আমার স্নান করা পুজো দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে আর এখন কমপ্লিট করে এসে দেখো তোমরা দেখতে থাকো যে মানে আমার টেবিলের মানে টেবিলে মানুষ তো বসে খাওয়া দাওয়ার জন্য তো টেবিলটা ইউজ করে তো চলো আমার টেবিলটা কিসের জন্য মানে ব্যবহার হচ্ছে তোমরা দেখে নাও চলো ব্যাক ক্যামেরায় আর তার আগে বলে নিই মানে এখনও খাবো না এখনই খাবো না খাবার আগে মানে আমার মাঠে বাজার এসেছে সে বাজারগুলো সব ঠিকঠাক করে মানে সব জায়গা তুমি জায়গায় রাখবো তারপরে গিয়ে খাওয়া দাওয়া করবো চলো দেখো এই যে আমার টেবিলে অবস্থা দেখো টেবিলের উপরও সব জিনিসপত্র টিফিন বাটিগুলো সব সাজিয়ে রেখে দিয়েছি দেখো মাসের বাজার রাখা আছে এই মাসের বাজারগুলো সব এখানেও আছে এইগুলো সব জায়গা যিনি জায়গায় রাখবো দেখো বিস্কুট শুরু করে দেখো ঠাকুরের নতুন লাগা সব তুই বলতো মাসের বাজার একবারে করে একবার রোজ রোজ কে যাবে বলো দেখে পেলে আমার টেবিলে কি থাকে আর আমি এখানে বসে খাওয়া দাওয়া করি এই যে সব কাজকর্ম সব করা হয়ে গেছে এখনো দেখো মাথা উঠে আসছে খুব খেতে পেয়ে গেছে তো চলো খাওয়া দাওয়া করে নি আর দেখো আজকে কি রান্না করেছি দেখে নাও তোমরা রবিবারে কি রান্না হয়েছে জানি না ভিডিওটা রবিবারের ভিডিও এটা করা জানি না কবে পোস্ট করতে পারবো সময় পাচ্ছি না তো কি করব চলো ব্যাক ক্যামেরায় দেখে নাও কি রান্না করেছি আজ এই দেখো ভাব ধুমা বেরোচ্ছে আর এই যে এখানে মানে মাটন খাসির মাংস সরি বাংলা ইংলিশে বলে ফেললাম আর এই যে উচ্ছে আলু ভাজা আর এই যে শশা আর কি বলতো আমরা কি বলতো মাংস করলে পরে মানে মা ছেলের ব্যাপার তো আমরা বাটিতে বেঁধে নিই তো এটা হলো আমার ছেলে মাংসের বাটি আর এই বাটিটা হলো আমার বাটি দেখো তো কার বাটিতে কম কার বাটিতে বেশি পড়েছে দেখো টা জানো তো আমার ছেলে মেয়েকে খেতে ভালোবাসে কিন্তু আমি আমার মেয়েকে খেতে পারি না গো এবারে আমার বাড়িতে এই রান্নাই হয়েছে আর কি কী তো আমার আবার সবজি খেতে একটু ভালো লাগে গো তো পেরে উঠিনি সময় পাইনি ওই কারণে সবজি রান্না করতে পারিনি আর আমার ছেলে যেহেতু সবজি খেতে ভালোবাসে না তাই ও টিকা খেতে ভালোবাসা সেটাই আমি করে দি আর আমারও তাতেই হয়ে যায় গতকাল বলেছিলাম যে দিয়ে নিয়ে বের করে পুঁছিয়ে নিয়ে সব কাট করে খাবো কিন্তু গতকাল আর করে উঠতে পারিনি তাই পরের দিন আজকে মানে করছি দেখো মাছের বাজার চলো এটা প্যাকেজ ছাড় দে প্যাকেজ আমাদের যারা আমার ভিডিও দেখে তারা বলেছিলাম না যে এই সবের সাথে বলে গিফট পাওয়া যায় একটাকে বের করে নিয়েছি ভিডিওটা রবিবারের ভিডিও রবিবারের ভিডিওর সাথে মানে পরের দিনের ভিডিও আবার দিচ্ছি একটু তো ভিডিওটা যদি আমি এগুলো এবার সব ঠিকঠাক করে রাখতে যাচ্ছি আর দেখে নিই

যদি ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো শরীরটা খুব খারাপ লাগবে গো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে বলবে না